বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? তো আশা করি ভীষণ ভালো আছে।
এই শাইনি গরম জলে স্নান করে না ঠান্ডা জলে?
নতুন সকাল, নতুন দিন। হ্যাঁ,
গরম জলে স্নান করে না ঠান্ডা জলে?
ঠান্ডা জলে স্নান করে আমার মেয়ে, ঠান্ডা জল ঠান্ডা জল দিয়ে স্নান করে, ঠান্ডা জল খায় বারো মাসে। গরম জল খেলে পেট গ্যাস হয়।
ইমিউনিটি পাওয়ার বেশি আছে না?
হ্যাঁ,
তোমার মেয়ের ইমিউনিটি পাওয়ার বেশি আছে।
হুম, ঠাকুর ঠাকুর করে ভালো থাকুক, অসুখ বিসুখ না হোক।
আমি সেদিন ঠান্ডা জলে স্নান করে সারা শরীর ব্যথা হয়ে গেছে আমার।
তাই তো
জীবন এখনো করি না, আমি পারি না।
দাদা সকাল সকাল বাজার করে নিয়ে আসলো, এই যে বাজার নিয়ে আসলো, সজনা নিয়ে আসলো, এই যে সজনা, এই যে লাউ শাক নিয়ে আসলো, এই যে লাউ শাক,
তুই রান্নাঘরে আসবি না আজকে মোবাইল নিয়ে।
হুম, এদিকে হচ্ছে বেগুন, যে বেগুন, আর হচ্ছে ছিম, আর হচ্ছে যে এটাকে কী বলে শাকালু বলে আমরা, এগুলো নিয়ে আসছে। আজকে তো শনিবার, নিরামিষ হবে খাওয়া দাওয়া। বৌদি এদিকে রান্না করতেছে পাশে, এদিকে বৌদি রান্না করতেছে। আর কি, চলো ফটাফট লাউ টোকালে বেছে দিই। আমি স্নান করছি, চুড়িদারটা পরবো। ভাবছি চুড়িদার পরতে দেয় না, ভাবছি যে যাবো বাড়ি, যাই চুপ করে যেতে হবে, পরীক্ষা আছে। কবে বৌদি পরীক্ষা?
মানডে, মানডেতে।
হ্যাঁ, মানডেতে পরীক্ষা, সোমবার থেকে পরীক্ষা। সাথে থাকো। তো বৌদি চা করতে চাইলে দুধ চা খাবো না, পেট গ্যাস হয়ে যাবে। তেমন একটা বৌদি একটা টোস্ট দাও, তো ওই যে টোস্ট খাচ্ছে, এদিকে লাউ শাকটা বেছে রাখে। মেয়ে ভাবছে, ওরা দুটা টোস্ট খেয়েছে, লাউ শাকটা এখন বেচবো। টোস্ট কে কে ভালোবাসে কমেন্টে জানিয়ে দেওয়া। আমার তো ভীষণ ভালো লাগে টোস্ট, ভীষণ ভালো পায়। পরে দেখা হচ্ছে। কমপ্লিট, এগুলো রেখে দিই এখন ফ্রিজে। জল গরম হয়ে গেছে, কত সবজি এখন যে এগুলো সজনার দাম, সেই দাম সজনার।
তো বাজারগুলো গোছানো কমপ্লিট, সবগুলো এইভাবে সাজিয়ে রাখলাম। এই যে সব এইভাবে সাজিয়ে রাখলাম।
না, মুখটা
মুগ ডাল, সয়াবিন, আলুর তরকারি, বেগুন ভাজা। এটা খেয়ে দিয়ে বাড়িতে যাবো।
মুখ তুলবো না।
এটা সয়াবিন আলুর তরকারি বাবা।
বাদামি আলু বলো না,
হুম, ছোটো ছোটো বাবা বাদামি আলু, দেখো বাবা বাদামি আলু, এটা এই আলুটা টেস্টি বেশি না বাবা?
না, মামি কেমন লাগছে?
টেস্ট নেই?
বাজে।
হুম, ভালো হয়েছে।
ভালো হয়েছে। যদি না খাইতে হলে ভালো হয়েছে।
একটা উনিশ, খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, বাসন মাজা ঘষা সব কমপ্লিট। এখন এই যে এরা দুই বোনে মিলে খেলছে।
না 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 না, আমার হয়নি এখনো, আমার শূন্য হয়ে আছে।
এখন আমরা যাবো।
ওই এখানে হাতটা কেমন করে না?
যাও তো দুজনে খেলা।
যাও যাও খেলনা গোছাও।
তাড়াতাড়ি আসো।
আমার নয়শো সাতানব্বই। আমারটা
তো মেয়ের যে রেডি হলো, এখন যাব আমরা। এর মন খারাপ, আমি বলছি আমরা থাকবো, আমাকে মোবাইলটা দাও। তখন এই যে মোবাইলটা দিল, ওর কাছে এসে ও মোবাইল দেখছিল। দেখো কি সুন্দর, কতক্ষণ ধরে মাছগুলোর দিকে তাকায় আছে। দেখো পাথরগুলো ছিল, মানে এসে করছে, বের করে রাখছে, ভীষণ নোংরা হয়। আর দেখো দাদা হয়েছে কত টেডি বিয়ার। আমার মেয়ে তো বাবা পুতুল এখানকার জিনিস ওইখানে, ওইখানকার জিনিস ওইখানে, এর জিনিস এখানেই আছে, ধরে না ভাবতে। দাদার ঘর, দা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই ঘরটা তো দেখলা, এই যে এই যে একটা ঘর, কিন্তু ভাড়া থাকে বৌদিরা।
হ্যালো
এই যে
হ্যালো, কি করো?
এটা বেসিন, ওই যেদিকে বাথরুম, এটা হচ্ছে, এটাও একটা ঘর, এখানে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে সমস্ত জিনিসপত্র।
হ্যালো,
আর এদিকে হচ্ছে রান্নাঘর, এই যে রান্নাঘর।
লাইটটা দাও পড়বে বাবা, পড়বে। লাইটটা দাও, ওটাই ভালো লাগে।
বন্ধুরা ওই যে সবুজ টিনের ওইটা হচ্ছে আলিপুর কমপ্লেক্স কোর্ট স্টেশন। এখানে যে দেখো, এখান থেকে বৌদির বাড়ি পাশাপাশি। দেখো রেল রাস্তা, এদিকে বাইক চালিয়ে যাচ্ছে। সামনে কি সুন্দর আম গাছ।
হুম, এই রে, এই যে মাম মাম কোথায় যাচ্ছে?
যা উপরে যা, চল উপরে যাই।
এই মাম কোথায় গেল? মা এদিকে ঢুকে এদিকে বের হলো। বাবা না না, দেখছো কি দুষ্টু। যাও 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 যাও। এটা হচ্ছে জলের ট্যাঙ্কি, দেখো ফুটবল, এটা হচ্ছে জলের ট্যাঙ্কি, নতুন আনকমন। সুন্দর আম গাছ, আমের মুকুল আসতেছে, দেখো আমের মুকুল, দেখো আমের মুকুল। তো বন্ধুরা এটা হচ্ছে ফুটবলটা হচ্ছে জলের ট্যাঙ্কি, এই যে দেখো কি সুন্দর আনকমন ট্যাঙ্কিটা। ওই দেখো মেয়ে খেলছে, স্নান করলো ওরা, যে একটু এখন রোদ্রের মধ্যে একটু খেলাধুলা করছে, একটু পরে চলে যাব। দিয়াকে ঘুম পাড়ায় থুয়ে চলে যাবো, নাহলে ভীষণ কান্না করবে। দেখো সুন্দর আম গাছ, ছাদের সঙ্গে লেভেল একদম। দেখো আমের মুকুল হয়েছে, ফাল্গুন মাস পড়েই গেল।
ভালো হয় না এটা কাটছি,
হ্যাঁ
এটা কাটছি।
হ্যাঁ ওটা হয় নাই, ফাল্গুন মাস পড়ে গেল, আমের মুকুল ধরছে। দেখো বিল্ডিংয়ে বিল্ডিং, দেখো চার পাঁচটা বিল্ডিংয়ে বিল্ডিং, চার পাঁচটা বিল্ডিংয়ে বিল্ডিং। সিঁড়ির এখানে যে সিঁড়ি, মানে পেন্টিংটা কি সুন্দর, দেখো পেন্টিংটা কি সুন্দর পেন্টিং করছে। বাবা আসো, সাইনি আসো, বাবা যাই, বাবা আসবো তার কদিন পরে আসবো বাবা, বাবা যাই বাবা। তো বাড়িতে আসলাম, মেয়েদিকে বসে আছে তা ঘর দুয়ারে ঝাড় ঝাড়টা দিই, একটু কাজ করি। কালকে তো ভাত আছে, এগুলো ভাতগুলো মানে গন্ধ হয়ে গেছে, ফেলে দিই ভাতগুলো, রাতে সিদ্ধ ভাতই খাবো। আসার সময় ভাস্তি কি কান্না করলো, যাই হোক থাকা আর হলো না। ওর পরীক্ষা, বাচ্চা মানুষ তো বলবেই থাকতে, তাই না? এটাই। আর কান্না করছে, সেই কান্না করছে, কাঁদতে কাঁদতে ঘুমায় পড়ছে। আর আমার কপালেও একটু মানে আনন্দ, একটু হাসি মানে সয় না, সুখ সয় না। সুখ একটু যদি একটু আনন্দ করি, একটু যদি হাসি, ব্যাস কোথার থেকে একটা মানে ঝড় আসবে, মাথার মধ্যে ঝড় আসবে। এটাই আমার কপালে কোনো আমার কপালে কোনো সুখ নেই। তোমার সাথে থাকো। আর এটা আমি আগের থেকেই বুঝতে পারি, আমি যদি একটু হাসি বা কিছু করি, আমার তার কপালে মানে দুঃখ আছে, এত হাসলাম, এটাই।
আর কি, যাই কিছু করার নেই, যেটা আছে সেটাই হবে কপালে। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা প্রদীপ দিলাম। মেয়েকে বললাম দোকান থেকে মুড়ি নিয়ে আসতে, তো মেয়ে মুড়ি নিয়ে আসলো। মেয়ের দিক দিয়ে যে বই নিয়ে বসছে, মেয়ের দিকে বই নিয়ে বসছে ওইখানে। এদিকে যে মেয়ে নিয়ে আসলো, মেয়ে নিয়ে আসলো দশ টাকার মুড়ি, দশ টাকার একটা চানাচুরের প্যাকেট, আর দশ টাকার হচ্ছে চিনি নিয়ে আসলো। আর বৌদি যে আটার প্যাকেটটা দিয়েছে, আটার প্যাকেটটা দিয়েছে, তাই মাঝে সাঝে রুটি খাওয়া যাবে। তাই তো একটু চা করি, মাথাটা ভীষণ ব্যথা করতেছে, গোলমরিচ দিয়ে আদা দিয়ে একটু চা করে চা খাই। মেয়েকে বললাম তার জন্য মুড়ি আনতে বললাম। সাথে থাকো, চা করি। চানাচুর মুড়ি তেল দিয়ে মাখছি, আর এখানে হচ্ছে লাল চা করছি। প্রচণ্ড মাথা ব্যথা উঠতেছে। কোনটা কাপ, কোনটা কাপ নেবো বাবা?
এটা
তো বন্ধুরা এই যে সিদ্ধ ভাত রান্না করলাম, যে আলু সিদ্ধ, এই আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ, আর যে আলু সিদ্ধ, এদিকে যে ডিম সিদ্ধ, লবণ তেল দিয়ে খেয়ে নেবো। সিদ্ধ ভাত করলাম।
পাপাগুলো খাবো,
হুম
খাবো পাপাগুলো।
খাও। যে মেয়ে এদিকে খাচ্ছে, মেয়ে আজকে ভীষণ কান্না করেছে, ভীষণ। দেখো মেয়ের চোখ খুলে গেছে।
বুনুকে রেখে আসলাম না এর জন্য।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর তোমরা পাশে থেকো। টাটা, বাই, গুড নাইট, শুভরাত্রি।